Welcome to Chhotu Kirtan YouTube channel.
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায়, অষ্টম পাঠে হিন্দু সনাতন ধর্মে নিষ্কাম কর্মযোগ বিষয়ে জেনেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। নবম পাঠে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়গুলিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করতে কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের। জানা ও না জানা কথাতে আমি ছোট্টু গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের মহাভারত সনাতন ধর্ম সম্পর্কে কি বলেছে? সনাতন হিন্দু ধর্মের সার্থকতা ও বৈশিষ্ট্য কি? ধর্মের লক্ষ্য এক জেনেও মানুষ বিভিন্ন ধর্ম সৃষ্টি করেছে কেন? বিষয়গুলিতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয় আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মহাভারত সনাতন ধর্ম সম্পর্কে কি বলেছে? সমাজকে যে চো বেদবিদ বিপ্রা যে চাধাত্মবিদ জনা, এতে বদন্তি মহাত্মানাং কৃষ্ণং ধর্মং সনাতনম। মহাভারত। জীবের কৃষ্ণভক্তি অনুশীলন করাই সনাতন ধর্ম। যে ব্যক্তি সঠিকভাবে বেদ অধ্যয়ন করেছেন তিনিই হলেন প্রকৃত বিপ্র বা বেদজ্ঞ, যিনি আধ্যাত্মিক জীবন সম্পর্কে যথার্থই অবগত। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করাকে জীবেন সনাতন ধর্ম বলে বর্ণনা করেছেন। সনাতন হিন্দু ধর্মের সার্থকতা ও বৈশিষ্ট্য কি? ধর্মহীন জীবন পশুর সমান, ধর্মেন হীনা পশুবিষ সমানা। ধর্মই মানুষকে পাপ থেকে মুক্ত করে উন্নত জীবনে প্রবেশ করায়। বিশেষ করে হিন্দু ধর্ম মানুষকে সংযমী, ধীর, কর্তব্যপরায়ণ ও জিতেন্দ্রীয় করে তোলে। ধর্মই মানুষকে দয়ামায়া, অহিংসা, ক্ষমা, পরদুঃখকাতরতা, সেবা ও ব্রহ্মচর্যের শিক্ষা দেয়। ধর্মের মূল উদ্দেশ্য মানবজাতিকে জ্ঞানী ও বিবেকবান করে তোলা। জীবনে চলার পথে ধর্মই আমাদের সুনির্দিষ্ট পথ দেখিয়ে দেয়। ধর্মপথ আমাদের অস্থিরতা দূর করে সামাজিকতায় আবদ্ধ করে। সনাতন ধর্ম আমাদের নিত্যকর্ম পদ্ধতির মধ্যে জীবনপাত করতে শেখায়। এছাড়া ঈশ্বর বিশ্বাস দ্বারা সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে, প্রতিটি মানুষকে শিষ্টাচারে আবদ্ধ থাকতে ও ভেদাভেদ ভুলে মিলেমিশে থাকতে শেখায়। আর সেজন্যই লোকাচার, পূজাপার্বণ, তীর্থভ্রমণ ও সমুদয় মাঙ্গলিক অনুষ্ঠান, এগুলি কিন্তু হিন্দু ধর্ম ছাড়া আর কোনো ধর্মে নেই। জীবনে বেঁচে থাকার জন্য যেমন দরকার কর্মশিক্ষা, তেমনি শান্তভাবে সামাজিকতায় আবদ্ধ থাকার জন্য চাই ধর্মনীতি। হিন্দু ধর্ম সর্বদা এ কথাই বলে থাকে। ধর্মের লক্ষ্য এক জেনেও মানুষ বিভিন্ন ধর্ম সৃষ্টি করেছে কেন?
যুগে যুগে ধর্মের মধ্যেও স্বার্থ প্রবেশ করায় এবং তার সঙ্গে কুসংস্কার যুক্ত হওয়ায় মানুষে মানুষে মতবিরোধ সৃষ্টি হয়, আর সেই মতবিরোধের ফলে নানা ধর্মের সঞ্চার হয়। ফলে মানুষে মানুষে হিংসা, ঈর্ষাদ্বেষ ও সাম্প্রদায়িকতা দেখা যায়। তখন সেই সব মানুষকে শাস্তি দেবার জন্য অথবা বাঁচার শক্তি যোগাতে উন্নত শ্রেণীর মানুষ অবতার রূপে সৃষ্টি করে ভিন্ন ভিন্ন ধর্ম। কিন্তু দেখা যায় প্রত্যেক ধর্মের মূল সুর এক। তবে ধর্মকে উপলব্ধি করতে হলে চাই সাধনা। ভারতের সাধনার মূল বৈশিষ্ট্য হল প্রত্যেক সাধক তার নিজস্ব বিষয় পন্থায় দিব্যসত্যের উদ্ভাবন করেছেন। সেজন্য সমগ্র পৃথিবীর বিশেষভাবে ভারতের সাধনার ধারা বহুমুখী। তাই তো পৃথিবীর মানুষেরা কেউ বলেন আমি শাক্ত, কেউ বলেন বৈষ্ণব, কেউ তান্ত্রিক, কেউ বৈদান্তিক, কেউ বৌদ্ধ, জৈন, কেউ খ্রিস্টান আর মুসলমান। সবার প্রত্যেকের সাধনার ধারা স্বতন্ত্র হলেও লক্ষ্য কিন্তু এক। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় নবম পাঠে হিন্দু সনাতন ধর্মে তিনটি বিষয় নিয়ে আলোচনা। এই নবম পাঠে হিন্দু ধর্ম সম্পর্কে হিন্দু সনাতন ধর্মে তিনটি বিষয় নিয়ে আলোচনা করে বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গাইনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় দশম পাঠে প্রজন্মের পাপের বোঝা মানুষকে আগামী দিনেও বইতে হয়, এই বিষয়টিতে আমরা আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।